কর্মবিরতি জারি রেখেছেন জুনিয়র ডাক্তাররা, আর এরই মধ্যে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন করছেন সিনিয়র ডাক্তাররা। তারা কি বলছেন একবার শুনে নেওয়া যাক।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আহ্বানে যে অবস্থান চলছে, যে ঐতিহাসিক আন্দোলন চলছে, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ, সারা ভারতবর্ষের মানুষ জানেন। আজকে আমরা সিনিয়র ডাক্তারদের পক্ষ থেকে Indian Medical Association, Joint Platform of Doctors, Medical Service Centre এবং সার্ভিস ডক্টরস ফোরাম, এই চারটি মেডিকেল অর্গানাইজেশন, সিনিয়র ডাক্তারদের যে অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা আজকে একটা প্রেস কনফারেন্স ডেকেছি, যেখানে আন্দোলন করছে জুনিয়র ডাক্তাররা। এক মাস তিন দিন হয়ে গেল, এখনো অভয়ের খুনিরা ধরা পড়েনি, এখনো দুর্নীতির চক্রের পর্দা ফাঁস করা যায়নি। সাধারণ মানুষ বিচার চাইছে। আমার আপনাদের সামনে ডক্টর পূর্ণব্রত গুণ আমাদের যে প্রেস রিলিজ, সেটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছে।
আন্দোলনের বিশেষ পরিস্থিতিতে সিনিয়র চিকিৎসকদের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন।
নামা নামা নামা
পশ্চিমবঙ্গ সরকার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের প্রতিনিধিদের সঙ্গে বসবার কথা প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বললেও একথা স্পষ্ট যে মাননীয় মুখ্যমন্ত্রী বাস্তবে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিদের সঙ্গে বসে তাদের যে নির্দিষ্ট পাঁচ দফা দাবি, সেগুলিকে যেগুলি অত্যন্ত ন্যায্য বলে আমরা মনে করি, সেগুলি শুনে একটা সমাধান সূত্র বের করবার কোনো সদিচ্ছা দেখা গেল না। গত দশই সেপ্টেম্বর এবং এগারোই সেপ্টেম্বর পরপর দুটি মেল যা প্রশাসনের কাছ থেকে এসেছিল, তার কোনোটিতেই উল্লেখ ছিল না যে মুখ্যমন্ত্রী নিজে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সঙ্গে বসবেন।
একটু ডাউন করুন, একটুখানি ডাউন করুন।
বাস্তবে তিনি জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক এড়িয়ে গেলেন, অথচ তিনি জুনিয়র ডাক্তারদের ঘাড়ে দোষ চাপালেন, জুনিয়র ডাক্তাররা বৈঠকে বসতে চায় না। আমরা আশা করেছিলাম দুর্নীতিমুক্ত ও গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার প্রয়োজনে মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের আবেদনে সাড়া দিয়ে বৈঠকে বসতে রাজি হবেন। মুখ্যমন্ত্রী ইতিপূর্বে বহু বৈঠক করেছেন যেখানে লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা থেকেছে, অথচ আজ যখন জুনিয়র ডাক্তাররা বৈঠকে লাইভ স্ট্রিমিং এর আবেদন করছেন তখন মুখ্যমন্ত্রী এড়িয়ে যাচ্ছেন। এর পিছনে কি উদ্দেশ্য কাজ করছে সেটা আমাদের জানা নেই। জুনিয়র ডাক্তাররা অবশ্যই কাজে ফিরতে চান, কিন্তু যখন দোষীরা গ্রেফতার হয়নি এবং প্রত্যেকটা মেডিকেল হাসপাতালেই যেভাবে এখনো হুমকি এবং সিন্ডিকেট চক্রের পান্ডারা বহাল তবিয়তে ঘুরে পালাচ্ছে, তখন তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়ার কথা মুখ্যমন্ত্রীর ঘোষণায় শোনা গেল না। উপরন্তু জুনিয়র ডাক্তারদের অবিলম্বে কাজে ফিরবার জন্য পারতপক্ষে হুমকি দেওয়া হলো এবং সুপ্রিম কোর্টকে রেফার করা হলো। প্রতিদিন সংবাদপত্রে অভয়ার মর্মান্তিক মৃত্যু ও ধর্ষণের পরিপ্রেক্ষিতে যে যে সমস্ত হাড়হিম করা তথ্য এবং দুর্নীতির সাথে যুক্ত যে বিশাল চক্রের কথা সামনে আসছে সে বিষয়েও মুখ্যমন্ত্রীর বক্তব্যে কোনো কথা শোনা গেল না। আমরা মনে করি অবিলম্বে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের ব্যাপারে সদর্থক ভূমিকা পালন করা প্রয়োজন। আমরা সিনিয়র চিকিৎসকরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে সর্বদাই আছি। যদি জুনিয়র ডাক্তারদের ওপর কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেমে আসে, তাহলে আমরা বাধ্য হব কর্মবিরতির মতো কোনো বড় বড় পদক্ষেপ গ্রহণ করতে। আগামী দিনে জুনিয়র ডাক্তারদের এই ন্যায়সঙ্গত আন্দোলনকে আরো শক্তি করা শক্তিশালী করবার জন্য যা যা করণীয় তা করবার অঙ্গীকার আমরা করছি।
আমরা এটা জানি যে চিকিৎসা ব্যবস্থায় ধর্মঘটে কিছু অসুবিধা হয়। আমরা সিনিয়ররা সেই ব্যবস্থাটাকে যথাসাধ্য আমাদের টিকিয়ে রাখার চেষ্টা করছি, আমরা সেই পরিশ্রম করছি। তা সত্ত্বেও জুনিয়র ডাক্তারদের সাথে আলোচনার জন্য সরকার সদর্থক ভূমিকা নেবে এবং সংবেদনশীলতার সাথে এই পুরো পরিস্থিতিকে বিবেচনা করবেন। এবং আমরা মনে করি যা যা ঘটনা ঘটছে তার প্রতি প্রতিটি মানুষের যে ধরনের ক্ষোভ আসছে সেটাকে প্রশমিত করার দায়িত্ব আজকে সরকার এবং প্রশাসনকেই নিতে হবে।